নমস্কার বন্ধুরা, দেখো এই যে আমি, দেখো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো ঠান্ডায়। আর দেখো তোমাদের জন্য সকাল সকাল একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, কি জানো? এই যে দেখো আমি ছোলার প্যাকেট কিনে নিয়েছি, একদম ভাজা ছোলা, ফ্রেশ ছোলা, তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ ছোলা। হ্যাঁ, এই দিয়ে আমি করব কি, তোমরা আমার সঙ্গে থাকো। তোমরা তো দেখেছো হ্যাঁ যে এই যে আমি দেখো ছোলা নিয়েছি, ছোলাগুলো আমি ভাজা ছোলাগুলো সব মিক্সচারে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি। যে কি সুন্দর ছাতু হয়েছে না, এত সুন্দর গন্ধ, গন্ধে মানে এর তুলনা হবে না। ঘরে একদম ফ্রেশ ছাতু পেতে এইভাবে তোমরা প্যাকেট কেনো আর মিক্সচারে দাও, একদম ফ্রেশ ছাতু পাবে। এটা তোমরা ঘরে এইভাবে নেবে গুড়ের সঙ্গে, হ্যাঁ গুড় দেবে, একটু গুড় দেবে, একটু জল দেবে বন্ধুরা, আর একটু ছাতু তুলে নেবে। হ্যাঁ, তোমাদের যার যেমন খেতে ইচ্ছা করে ততটুকু নেবে। একটু গুড় দিলে, একটু ছাতু দিলে, তোমরা দেখেছো একটু গুড় দিয়েছি, একটু ছাতু দিলাম, হ্যাঁ, আর একটু মুড়ি দেবে, দারুণ লাগে খেতে। এর গন্ধ এত, মানে এত সুন্দর গন্ধ হয় এই ফ্রেশ ছাতুর, মানে তা ভাবার বাইরে। তোমরা যদি ঘরে এইভাবে ফ্রেশ ছাতু পেতে চাও অবশ্যই এইভাবে একটা প্যাকেট কেনো। হ্যাঁ, প্যাকেট কিনে এইভাবে মিক্সচারে দিয়ে একদম খুব কম দামে ঘরে সাশ্রয়ও হবে, আবার ফ্রেশও পাবে, সকলার মনকে জয়ও করতে পারবে। এত সুন্দর স্বাদ গন্ধ হয় তার তুলনা নেই। মুড়ি দিয়ে দিলে একটু ব্যাস। এইভাবে তৈরি করে খেয়ে নাও সকাল সকাল ঝটপট একদম একটা, মানে যদি এরকম মানে ঘরে সাশ্রয় করতে চাই আমরা, অবশ্যই আমরা এইভাবে একটা ছাতুর প্যাকেট, ছোলার প্যাকেট এনে ঘরে আমরা এইভাবে তৈরি করে খেতে পারি। তুলনাই হবে না, এত সুন্দর লাগে খেতে, এর গন্ধই আলাদা, স্বাদই আলাদা। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা দিয়ে প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখছো, শেয়ার করছো, তোমরা ভালোবাসা দিয়ে যারা পাশে আছো প্রতিনিয়ত প্রতিদিন, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার ছোট্ট ছোট্ট ভিডিওতে তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার খুব ভালো লাগে পড়তে। আর তোমরা শুধু কমেন্ট করে চলে যেও না, একটু ওয়াচ করো বন্ধুরা, কারণ আমার ওয়াচ টাইমটা অনেক কম, যার জন্য আমি আগাতে পারছি না। তোমরা একটু পাশে থেকে সর্বদা তোমরা একটু ফুল ওয়াচ করে দেখো আমার কোথায় ভুল, কোথায় কি, একটু তোমরা কমেন্ট করে জানিও, কোথায় ভালো লেগেছে সেটাও একটু কমেন্ট করে জানিও, তবেই বুঝবো যে তোমরা আমার প্রিয় বন্ধু হয়ে উঠেছো এবং তোমাদের ভালোবাসায় আমি আগাতে পারছি।